নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। অর্চনার আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। দেখো, আজ সকালে উঠে দেখি আমার বারান্দার যে গাছটা কেমন একটা হয়ে গিয়েছে। মানে কি হয়েছে বলো তো, আমি না দুদিন একটু জল দিতে ভুলে গিয়েছিলাম, আর এখন যা রোদ্দুর, গরমে এই অবস্থা হয়েছে। গাছটা একটু জল দিয়ে নিচে বাসি কাজ সেরে স্নান করে ওপরে চলে আসলাম। এসে আমার ঘরটাকে একটু পরিষ্কার করলাম। তারপর গেলাম একটু ছাদে জামা কাপড় মেলতে। জামা কাপড় মেলা হয়ে গেলে ঠাকুরের যে বাসন সেগুলোকে একটু ধুয়ে নিলাম। ধোয়ার পর যখন ছাদে গেছি ফুল তুলতে, গিয়ে দেখি ছাদে কত ফুল হয়ে রয়েছে। আমার তো বেশ ভালো লাগছিল তুলতে। ফুল তোলা হয়ে গেলে চলে আসলাম পুজো দিতে। তারপর চলে গেলাম রান্নাঘরে ব্রেকফাস্ট বানাতে। আজকে কী কী ব্রেকফাস্টে ছিল তোমরা দেখে নাও। তারপর বরমশাই খেয়ে অফিস চলে যাওয়ার পর আমি আসলাম, এসে কিছু বাসন ছিল সেগুলোকে পরিষ্কার করে নিলাম। আজকে একটু সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছিলাম। আজকে রান্না করেছিলাম শুধু চিকেন আর ভাত। তারপর ও অফিস থেকে যখন বাড়ি আসলো খেতে, তখন দুজনে একসাথে লাঞ্চটা করে নিলাম। আজ এই অবধি, দেখা হবে আবার নতুন একটি ব্লগে। টাটা, ভালো থাকবেন সবাই।